আজকে গাছে বেশ কয়েকটা ফুল ফুটেছে। এই যে দেখো, এই সাদা ফুলটা তো আমার ভীষণই ভালো লাগে। এখানে তো দু রকম সাদা ফুল গাছ আছে, এটা একটা আর এই যে এটা আর একটা। তো ফুল গাছ মানে লাগানোর পরে, যত্ন করার পরে যদি সুন্দর সুন্দর ফুল দেয়, সেই ফুল দিয়ে যদি ঠাকুরকে পুজো দেওয়া যায়, তার মতো কিন্তু আনন্দ নেই, তাই না? ভীষণই ভালো লাগে। তো লাল জবাও বেশ কয়েকটা ফুটেছে, মা তুলেও নিয়েছে লাল জবা। আর এই লাল জবা মা মঙ্গলচণ্ডীর চরণেও দেওয়া যায়। আর এখানে দেখো কড়ি আছে, কালকে ফুটবে। আর তার সাথে বেশ কয়েকটা চন্দন জবা ফুটেছে। এই যে দেখো, এই জবা ফুলটাও আমার কালারটা ভীষণ ভালো লাগে, মানে দু রকম কালার, তো অনেক কয়েকটাই ফুটেছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 7টা। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। মা এই যে ফুল তুলছে, মায়ের কিন্তু স্নানও হয়ে গেছে। মা স্নান করে তারপরে ফুল গাছ থেকে ফুল তোলে, ফুল তুলে রেখে তারপরে ঠাকুরের বাসন মেজে তারপরে পুজো দেয়। পুজো দিতে একটু মানে দেরি হয়ে যায়, কারণ বাসন মেজে তারপরে পুজো সবকিছু গুছিয়ে নিয়ে তারপরে মানে পুজো শুরু করে। তো এই মানে গাছে থেকে ফুল তুলতে সত্যি খুবই কিন্তু ভালো লাগে, তাই না? আর এত কষ্ট করে গাছ ওই যে বললাম লাগানোর পরে যদি ফুল ফোটে খুবই ভালো মানে সেটা। আর ভাই সোনার চরণে দেওয়া যাবে, সব ঠাকুরের চরণে দেওয়া যাবে। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো সাদা ফুল তোলা হয়ে গেছে, লাল জবা ফুল তোলাও হয়ে গেছে। তো এখন এই যে চন্দন জবা ফুলগুলো মা তুলে নিচ্ছে, আর বেশ কয়েকটা ফুটেছে। যখন ছাদে ছিল না তখন এই ফুলগুলো একদম ছোট ছোট হতো, আর এই নিচে রাখার পরে এখন ফুলগুলো বেশ বড় বড়ই হচ্ছে আর কয়েকটা ফুটেওছে। তো মা একটা একটা করে যে তুলে এই প্লাস্টিকের এই ডালাটার মধ্যে রাখছে। এটা ফুলেরই মানে ফুল তুলেই মা রাখে আর কি, ঠাকুর ঘরেই থাকে। আর সাজি তো আমাদের নেই, তো সেই জন্য মা এটাতেই রাখে, আর এটা তো বেশ ভালোই হয়। তো দেখো আজকে পুরো এই ডালাটা ভরে গেছে, তাই না? এই যে লাল জবা আর চন্দন জবা আর মানে কয়েকটা সাদা ফুল আছে। তো ছাদ বাগান থেকেও আর কয়েকটা তুলে আনতে হবে, তো সব তোমাদের পরে দেখাবো ফুলগুলো। তো এই যে ছাদ বাগান থেকে, ছাদ বাগানে নয়নতারা গাছ আছে বেশি, নয়নতারা ফুল নিয়ে এসেছে, দুই রকম নয়নতারা, আর তার সঙ্গে আছে অপরাজিতা, এই যে নীল অপরাজিতা।
তো এগুলো হচ্ছে ছাদে থেকে মা নিয়ে এসেছে, নিয়ে এসে সব ফুলগুলো একসাথে রেখেছে, কিন্তু মা থালাতে ভাগ ভাগ করে নেবে, তাহলে পুজো দিতে সুবিধা হবে। মা মঙ্গলচণ্ডী চরণে যাবে হচ্ছে লাল জবা আর মানে চন্দন জবা, আর এই ফুলগুলো হচ্ছে সব ঠাকুরের চরণে যাবে। তো যাই হোক, পরে তোমাদের দেখাবো। এইদিকে বোনের স্নান হয়ে গেছে, বোন স্নান করে এসে সবজি বানানো কমপ্লিট হয়ে গেছে। মা ওইদিকে মশলা করছে আর বোন এদিকে সবজির খোসাগুলো ক্যারি ব্যাগের মধ্যে রেখে দিচ্ছে, কারণ কি বলতো, তাহলে অনেক সময় গাছে দেওয়া যায়, আবার বাইরেও গরুকে দেওয়া যায়, তো সেই জন্য বোন বলছে জানে দিদিভাই থোরটা খুব নরম। তো চলো, অনেকদিন হলো ভাই সোনাকে দেখাই না। ভাই সোনার এই মানে মাথায় এই চূড়াটা পরানোর পরে খুব সুন্দর লাগছে কিন্তু, তাই না? আর ভাই সোনার দেখো নতুন চুড়িগুলোও পরে আছে। আর আমার ভাই সোনাকে তো তোমরা সবাই খুব ভালোবাসো। তো এই যে দেখো সব ঠাকুরকে মা পুজো দিয়েছে ফুল দিয়ে, এরকম ফুল দিয়ে সাজিয়ে পুজো দিতে না সত্যি খুব ভালো লাগে। আর জবা ফুলগুলো দিয়েছে মা মঙ্গলচণ্ডীর চরণে। তো এই যে লাল জবা আর চন্দন জবা, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে ঠাকুরের সিংহাসনটা বোন কত সুন্দর করে ডিজাইন করেছে, ভীষণ ভালো লাগে। তো এখানে বাইরে এসে বসে আছি, হচ্ছে লাগবে কালো জিরে, তো কাউকেই পাচ্ছি না, কখন থেকে বসে আছি। তো ওই যে একটা কথাতে আছে না, যখন যেটা দরকার তখন কিন্তু সেটা পাওয়া যায় না। তো অন্য
বাইরে গিয়ে বসেছিলাম, কাউকেই পাচ্ছিলাম না। তারপরে একটা ভাইকে পেলাম, তারপরে ওকে দিয়ে যে আনালাম, মানে কালো জিরে ছিল না। আর রান্না করতে করতে সব জিনিস তো এনে রাখা যায় না, তো এই হচ্ছে ব্যাপার। তো এখনই লাগবে, তো আমি কখন থেকে বসে আছি। তারপরে যে নিয়ে এসে দিল, তারপরে এই যে চলে আসলাম। ওই যে মাকে এখন দিব, মা রান্নাটা করে নিবে।
ও মা নাও,
এই নাও।
এই যে এটার মধ্যে দিব তো কালো জিরে, কালো জিরে দিলে ভালো একটা হ্যাঁ।
মানে ডাল বেটেছে, বড়া করবে, তার জন্য কালো জিরেটা দরকার।
আজকে থোরটা এত নরম ছিল, বানানোর পরে তারপরে লবণ দিয়ে মাখানোর পরে একদমই অল্প হয়ে গেছে, কড়াইয়ে দেওয়ার পরে আরো অল্প হয়ে গেছে। তো মা আবার একটা আলু দিয়ে থোর দিয়ে, মানে থোর ভাজাই বলতে পারো, করছে। আর ওইদিকে সবজির ঝোলটাও হয়েই গেছে, তো সবজির ঝোলটা ওই সাইডে রেখেছে, বড়া ভেজে দেবে। তো এদিকে এটা
মা আমাকে খাবারও দিয়ে দিল, অনেক বেলা হয়ে গেছে। তো মা বলল খাবারটা খেয়ে নাও বাবা। তো এই যে খাবারটা দিয়ে মা আবার এদিকে মশলা করছে।
মানে ডাল বাটছে, মশলা তো হয়েই গেছে, ঝোল হয়েই গেছে, ডাল আর একটু আছে, ওটা বেটে নিচ্ছি।
কালো জিরেটা মা এখন ভেজে নেবে, ভেজে তারপরে ডাল বাটার মধ্যে দিয়ে দেবে। আর কালো জিরে দিলে না বেশ খেতে ভালো লাগে জানো তো, তো সেই জন্যই। আর ডাল বাটাও হয়ে গেছে, শিল নোড়াতেই বেটেছে, মিক্সিতে আর বাটেনি, কারণ একদম অল্প তো, সেই জন্যই আর কি। তো এই যে এদিকে ভেজে নিচ্ছে। আর কালো জিরে এরকম ভাজার সময় না কি সুন্দর মানে ফোটে আর কি, ভাল লাগে দেখতে। তো আমি বসে বসে দেখছিলাম। তো এই যে দেখো একদমই অল্প মানে পরিমাণে সেটা এখন দিয়ে দেবে ডাল বাটাতে। আর ডাল বাটাতে সবকিছু দেওয়া হয়ে গেছে, লবণ দেওয়া হয়ে গেছে। তো দিয়ে যে এখন কালো জিরেটাও দিয়ে দিল, আর এদিকে বড়াও ছেড়ে দিয়েছে। আর কালো জিরেটা দেওয়ার জন্য দেখো বড়াটার গায়ে একটু মানে কালচে কালচে হয়েছে, ঝোলে দিয়ে দেবে। সবজির ঝোলের মধ্যে না একটা দুটো মানে বড়া ভেজে দিলে বেশ ভালো লাগে। মাসকলাইয়ের বড়িটা ছিল না জানো তো, আনতে হবে মাসকলাইয়ের বড়িটা। তো একটা কাকিমার বাড়িতে দেয়, আমাদের বাড়ি থেকে বেশ কয়েকটা বাড়ির পরে, তো ওখান থেকে এনে রাখতে হবে, কারণ রান্না করতে করতে যেমন কালো জিরে ছিল না, সেটা মানে এনে দিলাম। তো রান্না করতে করতে আনা সম্ভব হয় না, খুব অসুবিধে হয়ে যায়, আগে থেকে আনলে বেশ সুবিধা হয়। তো যাই হোক, মা উল্টে পাল্টে এখন বড়াগুলো সব ভেজে নিচ্ছে। ভেজে নিয়ে তারপরে ঝোলে দিয়ে দিবে, হালকা একটু মানে লাল লাল হলেই তারপরেই তুলে নেবে। আর বেশ বড়াগুলো না দারুণ হয়েছিল, একদম মুচমুচে। আর ঝোলে দেওয়ার পরে যখন ঝোল মানে জলটা টেনে নিয়েছিল, খুব মানে টেস্ট লেগেছিল। তো আজকে জানো তো একটু সকাল সকাল স্নান করেছি, মায়ের একটু কাজ আছে, কি কাজ তোমাদের বলবো। তো এদিকে স্নান করে সাজুগুজু করা কমপ্লিট, মা জলের গ্লাস দিয়ে দিয়েছে, তক্তা দিয়ে দিয়েছে, মানে খাবার খাবো। এখন প্রায় 1টা বেজে গেছে, একটাও পার হয়ে গেছে, তো অনেকটাই বেলা হয়ে গেছে। দুপুরে খাওয়ার পরে আমার ওষুধ থাকে, সেটা খেতে হবে। তো মা ওইদিকে ভাত বাড়ছে, মানে ভাই সোনার অন্নটা আর কি বাড়ছে। তো এদিকে দিয়েও দিয়েছে, আর একটু পোস্তর বড়া করেছে, আর সবজির ঝোল আর লেবু। তো সেই কাজটা হচ্ছে, দেখো সামনেই পুজো, মহালয়ার পরে না আমাদের আর ঘর ছাড়ে না, মানে ঘর ছাড়তে নেই। তো সেই জন্য মা ভাবলো যে ঘরে অনেক ঝুল পড়েছে, সেগুলো ঝেড়ে নিই। কদিন থেকেই ভাবছিল ঝাড়বে ঝাড়বে, জানো তো এই ঝুল ঝাড়াগুলো না মানে জানি না কি দিয়ে ভেঙে গেছে জানো তো।
তো সে মা একটু ছাড়তে নিয়েছে, ভেঙে গেছে। তো তাই দিয়ে অনেক কষ্ট করে করছে। একটা না ওই যে প্লাস্টিক টাইপের কিনতে পাওয়া যায়, ওটা একটা নিতে হবে ঝুল ঝাড়ার জন্য। তো মা সর্বপ্রথমে যে এই ঘরটা ঝুলটা ঝেড়ে নিচ্ছে, কারণ বাবা বোনকে দিয়ে এসেছে স্নান করে, আমি আর বাবা একসাথেই খেয়েছি। তো বাবা একটু রেস্ট নেবে, আর সেই জন্য মা ভাবলো যে ঘরের ঝুলটা ঝেড়ে নিই, তাহলে মানে বাবা শুতে পারবে আর কি। তো সেই জন্য তো মানে দুটো ঘর, তারপরে বাইরের বারান্দা, এগুলো সবকিছুই ছেড়ে নেবে আমাদের ঘরটা। তো এইদিকে দেখো, মানে কি রাস্তার পাশে ঘর হলে যেমনও ধুলোবালি আসে, তেমনও ঝুল পড়ে, জানো তো। মানে কিছুদিন পর পরই না ছাড়লে আর হয় না। তো এই দিকটাও মা ঝেড়ে নিচ্ছে, আর এই যে হয়েও গেছে। তো দরজা চাপিয়ে দরজার মানে কর্নারগুলো মা ঝেড়ে নিচ্ছে। এবার টুকটুক করে ধোয়া কাচা এগুলো করবে, রান্নাঘরে একদিন কাজ আছে সেটা করবে, মানে পুজোতেই কাজ, বুঝতেই তো পারো, কারণ বাড়ির সামনে পুজো হয়, আত্মীয় স্বজন আসে, বেশ ভালো লাগে পুজো কয়েকটা দিন, তাই না? তো সেই জন্যই আর কি। কিন্তু শুনছি এবার বৃষ্টি হবে, তো ওটা ভেবেই একটু মানে মনে টেনশন। তো যাই হোক, টেনশন করে তো কিছু হবে না। তো এই ঘরে এসেছে, আমাদের ঘরে এসেছে, আমাদের ঘরে ঝুলটাও মা ঝেড়ে নিচ্ছে। তো আমাদের ঘরেও বেশ ঝুল পড়েছে। ওই যে বললাম রাস্তার পাশে ঘর হলে যেটা হয় খুবই মানে অসুবিধে হয়। তো এইদিকে ঝুল ঝেড়ে মা আর আমি একটু রেস্ট নিয়েছি, মানে রেস্ট নিয়ে একটু বাইরে বেরোলাম। মানে দুদিন রাত্রেবেলা বেরিয়েছি, তো আজকে ভাবলাম একটু বিকেলবেলায় বেরোই। তো এই যে মা দরজাটা বন্ধ করলো, আর এই যে মা আর আমি এখন যাব। তো যেতে যেতে এই যে সন্ধ্যা মালতী ফুলের এই কালারটা না আমার ভীষণ পছন্দ। একটা কাকিমার বাড়ি আছে, তার মানে বাড়ির সামনেই একদম এই গাছটা, আর কালারটা যে আমার কি ভালো লাগে তোমাদের আর কি বলবো। তো আমি নিজেও দেখছিলাম, তোমাদেরকেও দেখাচ্ছিলাম। আর এই কড়িগুলো না কালকে ফুটবে, জানো তো, কালকে ফুটবে এই কড়িগুলো। আর এই যে এই ফুলটা না মাকে বললাম আমি তুলি, আমার তো ফুল তুলতে বেশ ভালো লাগে, তো আমি ফুলটা তুলেও নিলাম। তো এইদিকে ফুল তুলে এই যে দেখো আমার হাতে ফুলটা। তো আজকে এই রাস্তা দিয়ে একটু মানে ঘুরছি আর কি, এই রাস্তায় অনেক দিন হলো আসি না। আর মা আমাকে কি দেখাচ্ছে দাঁড়াও তোমাদেরকেও দেখাবো। আমিও তাকিয়ে দেখছিলাম, কি ভালো লাগছিল। কিন্তু জানো তো আমাদের উঠোনের মানে স্থলপদ্ম গাছটা না হচ্ছে না, পিঁপড়ে ধরেছিল। তোমরা বলেছিলে শ্যাম্পু মানে ইয়ে জল দিতে, হলুদ দিয়ে দিয়েছিলাম, পিঁপড়ে নেই, কিন্তু গাছটা কেন জানি কেমন যেন নেতিয়ে যাচ্ছে। কিন্তু এই যে এই কাকিমাদের ছাদে দেখছি বেশ স্থলপদ্ম গাছ খুব সুন্দর হয়েছে, তাও আবার দুটো, তো দেখে বেশ ভালো লাগলো। আর দেখো আমার কাণ্ড, ফুলটা আমি মাথায় দিয়েছি, আমার ভীষণ ভালো লাগছে। আর এই যে রাস্তার এখানে একটু দাঁড়িয়ে আছি, যাবো না আর বেশি দূর, বাড়িতে যাব, কারণ বাবা আবার বোনকে আনতে যাবে, তো সেই জন্যই। তো বেশ ভালো লাগে তাই না, বাইরের প্রকৃতি, লোকজন, গাড়ি ঘোড়া, রাস্তাঘাট সবকিছুই আর কি দেখতে। তো যাই হোক, ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেল, এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যেতে যেতে না এই মানে একটা বৌদির বাড়ি আছে, তো দেখো মন্দির আছে, মন্দিরের চূড়া ভীষণ সুন্দর লাগছে, তাকিয়ে দেখছিলাম। আর একটা কাঁঠাল গাছ মানে কেটে ফেলেছে, তো রাস্তাটা ভীষণই নোংরা হয়ে গেছে, গাড়ি নিয়ে আসতেও খুব অসুবিধে হচ্ছে। চারিদিকে দেখো একদম পুরো পাতা পড়ে আছে। তো এখন বাড়িতে যাব। এদিকে জানো তো আকাশটাও না ভীষণ মেঘ করেছে, দেখছি বিদ্যুৎও চমকাচ্ছে। তো যাই হোক, বাড়ি এখন চলে যাব, গিয়ে একটু রেস্ট নিব। আর মাকে বললাম যে আমি একটু রেস্ট নিব কিছুক্ষণ, তারপরে সন্ধ্যাবেলা আমাকে একটু আবার গাড়িতে বসিয়ে দিও। তো মা বলছে ঠিক আছে। আর বাড়িতে গিয়েও সেরকম এখন কোনো কাজ নেই, পায়ের কাজ করেই বেরিয়েছি, কারণ স্নান সকাল সকাল করেছি তো সেই জন্য হচ্ছে পায়ের কাজটাও করে নিয়েছি। পায়ের কাজ দেরি করে করলে না খুব অসুবিধা হয় গো। বাইরে থেকে ঘুরে এসে আর হচ্ছে ক্যামেরাটা অন করতে পারিনি, সন্ধ্যাবেলা খাওয়া দাওয়াটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সন্ধ্যাবেলা ওই যে সেম খাবার, চা মুড়ি এটাই খেয়েছি, আর একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে তারপরে লাইভে গিয়েছিলাম, দুদিন লাইভে আসতে পারিনি, তো সেই জন্য রেস্ট নিয়ে লাইভে এসেছিলাম। তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে আসতে পারো, আজকের লাইভটা ভীষণ তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, হচ্ছে এই ভিডিওটা তো কালকে যাবে, তো তোমাদের আজকে একটা কথা না বলেই পারছি না। পৃথিবীতে মানে চলার পথে আমাদের যে কত কিছুর সম্মুখীন হতে হয়েছে, এটা আমরা মানে সেটা এখনো বুঝতে পারি। সেই কথাগুলো মনে পড়লে না এখনো ভীষণ কষ্ট লাগে, জানো তো, ভীষণ কষ্ট লাগে। তো কোনো অভিযোগ না কিংবা কোনো কিছু না, যেটা আমাদের সাথেই হয়েছে কিংবা আমরা যেভাবে চলেছি সেটা তোমাদের ধীরে ধীরে শেয়ার করি, কারণ কি তোমরা আমার পরিবার, তোমাদেরও সবকিছু জানার মানে মানে অধিকার আছে, এবং আমার বললেও মনটা অনেকটা হালকা লাগে। তো অনেক পুরনো একটা মানে অনেক দিনের কথা আর কি, বেশ অনেক বছর, অনেক মানে বছর আগেরকার একটা ঘটনা, মানে সেটাই তোমাদেরকে আজকে একটু বলছি। সেটা হচ্ছে মানে একটা কথা কি বলতো, টাকা পয়সা যাদের কম আছে কিংবা যাদের ঘরে মানে প্রতিবন্ধী মানে ছেলেপেলে আছে, আর্থিক দিক দিয়ে হীন কিংবা মানে
সব কিছুর দিক দিয়ে যারা দুর্বল থাকে না, তাদের কিন্তু অনেক কিছুই শুনতে হয়। তো সেটা হচ্ছে কি বলতো, সেই কথাটা হচ্ছে ধরো এক জায়গা থেকে মানে এক জায়গা থেকে জিনিস নিয়েছিলাম, তো বেশি না, মাত্র 3 টাকা পাবে, ঠিক আছে, 3 টাকা পাবে, তো সেটা দিয়ে দেবো। মানে সেই সময়টা হাতে ছিল না। আর দেখবে খুচরো পয়সা সব সময় হাতে থাকে না, কিছুর মধ্যে না কিছুর মধ্যে মানে সেটা ঢুকে যায় আর কি। তো আমাদেরও যেমন ওষুধ কিনতে হয়, আজকে এটা কালকে সেটা, দোকানে থেকে জিনিস আনা, মানে সাংসারিক জীবনে তো জিনিসের অনেক কিছুই প্রয়োজন হয়। তো তবু আমাদের যেটা খুবই প্রয়োজন, যেটা খুব দরকার, তখনই সেটা আনি। তো সে মানে 3টা টাকা আমাদের কাছে পেত। তো এবার কি হয়েছে, মানে মা দেখো, আমরা দুটো বোন এরকম, তার মধ্যে আমাদের শরীর আজকে এটা কালকে সেটা লেগেই থাকে, তার মধ্যে মায়ের ব্যথা, মানে সংসারের নানান টেনশনে মা না মানে টাকাটা দেবে, একটু দিতে দেরি হয়ে গেছে। তো সে মানে এমনভাবে একটা কথা মানে শুনেছিলাম তখন, মানে ভাবতে গেলেও এখন খুব খারাপ লাগে। তো তখন বলেছে কি, তোর মা পাগল হয়ে গেছে, 3 টাকার কথা ভুলে গেছে। মানে 3 টাকার জন্য আমার মাকে পাগল বলা হলো, জানো। মানে ওই যে বললাম, টাকা না থাকলে মানুষকে কত কিছু শুনতে হয়, আর আমাদের মতো মানুষের যে আরো কত কিছু জীবনে শুনতে হয়েছে, এখনো শুনছি। কিন্তু হ্যাঁ, এই কথাটা কিন্তু আমি মানে তোমাদের কাউকেই বলছি না, মানে আমাদের সাথেই হয়েছে, আমি তার নামটাও বলতে পারবো না, কারণ সমাজ মানে চলতে গেলে নিজেদেরকে সবসময় নিচু আর চুপ করে থাকতে হয়, তবেই তুমি চলতে পারবে। আর তুমি যদি চুপ না থাকো এবং তুমি যদি সবকিছুতে প্রতিবাদ করো কিংবা সবকিছু বলো, তাহলে তুমি চলতে পারবে না, মানে আমরা চলতে পারবো না। তো সেই জন্য আমাদেরকে অনেক কিছু চোখে দেখে, অনেক কিছু সহ্য করে আমাদেরকে চলতে হয় আর কি। মানে দেখছি যে এটা করাটা ঠিক হচ্ছে না, এই কাজটা ঠিক হচ্ছে না আমাদের সাথে, কিন্তু তবুও আমাদেরকে সেটা সহ্য করতে হয়। তো এইরকম সহ্যের ক্ষমতাটা আমাদের ভেতরে আছে, ভগবান আমাদেরকে দিয়েছে জন্য আজকে কিন্তু আমরা সহ্যটা করতে পারি। এবং একটা কথা কি, জীবনে তুমি যদি সহ্য করো তাহলে তুমি কিন্তু অনেক কিছু দেখতেও পাবে। তো তাই মানে মানে টাকার জন্য, 3 টাকার জন্য মানুষের যে এত ছোট একটা মন হবে আমাদের মানে প্রতি, সেটা আমরা কোনোদিনই ধারণা করতে পারিনি। মানে হয়তো দিতে দেরি হয়েছে, হয়তো মানে আমাদের কাছে সেই সময় ছিল না, পরে তো দিয়েও দিয়েছি, কিন্তু সেই কথাটা কিন্তু আর মন থেকে মানে যায়নি। কারণ ওই যে একটা কথাতেই আছে জানো তো, সময় চলে গেলে, সময় মানে যখন তুমি যেই যে মানে সময়ের মধ্যে থাকবে, সেই যখন একটা তুমি মানে খারাপ কথা শোনো, সেটা কিন্তু তোমার মনের ভিতর থেকেই যায়, সেটা কিন্তু কোনো সময় মন থেকে সরিয়ে ফেলা যায় না।
যখন চুপচাপ বসে থাকি কিংবা ধরো কোনো মানে ভাবনা ভেবে মানে ভাবি, তখন এই কথাগুলো চট করেই মনে আসে যে এটা তো হয়েছে, এটা তো শুনেছিস, এরকম তো তোদেরকে বলা হয়, তো মানে এই জিনিসগুলো তো সেই জন্য সহ্যটা করি জন্য আজকে চলতে পারছি, না হলে সত্যি আমরা চলতে পারতাম না। তো যাই হোক, আরো এরকম অনেক ঘটনা আছে, আরো অনেক কিছু আছে, সেটা তোমাদের ধীরে ধীরে সবকিছুই বলবো। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিও যদি নতুন দেখে থাকো তাহলে পাশে থাকার অনুরোধ রইল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।